প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো রাজমিস্ত্রি কাজ কিভাবে করে, সেই ভিডিও আমি আপনাদের আজকে দেখাবো। আমার জীবনের প্রথম আজকে এই রাজমিস্ত্রি কাজ করা। আমি এর আগে কখনো কোনোদিন করিনি। আমি মানুষের রাজমিস্ত্রিদের কাজ দেখে দেখে আমি শিখেছি কিভাবে কি করতে হয়। তো নিজের কাজ নিজে করলে এতে কোনো লজ্জা শরমের কিছুই নাই। আর এমনও সময় আসে যে কিছু কিছু সময় টাকা দিয়েও মানুষ পাওয়া যায় না। এগুলো ক্ষুদ্র কাজ, ছোট কাজ। বড় বড় রাজমিস্ত্রিরা আসতে চায় না, করতে চায় না। যাই হোক, আমি নিজেই দরজা লাগাচ্ছি এবং আজকের এই বারান্দার যে ইট সিমেন্ট বালু দিয়ে ইট গাঁথনি করা, এগুলো আমি নিজেই করেছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে দরজা সেটিং করতে হয়, কিভাবে ইট এবং বালু এবং সিমেন্ট মিক্স করে কিভাবে এটা গাঁথনি দিতে হয়। আমি কিন্তু পেশাদার নয়, আমি এর আগে কখনো কোনো দিন করিনি। এটা আমার বাড়ির কাজ, নিজের কাজ, তাই চেষ্টা করছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে হবে, কোনো সমস্যা হবে না। কারণ কি পরিমাণ বালুর সাথে সিমেন্ট মিশাতে হয় এটা আমি জানি। এর আগে যারা কাজ করছে আমি তাদের দেখছি। তো নিজের বাড়ির কাজ করলে কোনো লজ্জা শরমে কিছু নাই। আমি সব বেশিরভাগই আমার বাড়ির কাজ আমি নিজেই করার চেষ্টা করি। দেখেন, আমি আমার এই দরজা সেটিং করলাম নিজে নিজেই। তারপরে চারিদিকে যে ইটার গাঁথনিগুলো দেখতেছেন, এগুলো ইটা কিন্তু আমি গাঁথনি করেছি। রাজমিস্ত্রি মূলত যারা ইট সিমেন্ট বালু এগুলো কাজ করে তাদেরকেই রাজমিস্ত্রি বলে। আপনারা আবার আমাকে রাজমিস্ত্রি ভেবেন না, আমার পেশা রাজমিস্ত্রি নয়, এটা আমার নিজের বাড়ির কাজ, তাই আমি নিজে নিজেই করছি। দেখেন, আমি দরজা লাগাচ্ছি। আর এই যে ইটার গাঁথনিগুলো দেখতেছেন চারিদিকে, এটা কিন্তু আমার বাহিরে বারান্দা। বারান্দায় আমি গরু রাখার জন্য একটু জায়গা করছি। এই ইটাগুলো আমি নিজেই গাঁথছি, কিন্তু হয়তো বা সমান হয়নি বা সুন্দর হয়নি। এই দেখেন, আমি এগুলোতে পানি দিচ্ছি। যাই হোক, নিজের বাড়ির কাজ নিজে করলে কোনো সমস্যা না, আপনারাও চেষ্টা করবেন, খুব কঠিন কাজ নয়। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হব।
সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর আমি বাড়িতে কি করি না করি এগুলো আপনাদের একটু একটু দেখানোর চেষ্টা করি। আমি নিজে নিজে বাড়ির অনেকগুলো কাজ নিজেই করি। পরিশেষে আমি আপনাদের সবার মঙ্গল কামনা করি। খোদা হাফেজ।